নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে দেখছো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে নিরামিষের দিন, শনিবার, বড় ঠাকুরের মন্দির থেকে এক্ষুনি ছেলে, আমি আর বৌমা পুজো দিয়ে আসলাম, আর তারপরে রান্না বান্নার কাজে লেগে গেলাম। দেখো আমাদের টুঙ্কি বুড়ি, এটা আমাদের টুঙ্কি বুড়ি। ও টুঙ্কি বুড়ি, তুমি কি খেলে? আমার রাহুল ভাত খাচ্ছে, ওর খাওয়ার ইচ্ছা আজকে নেই, নিরামিষ ভাত, তাই ওর খাওয়ার ইচ্ছা করছে না, ভাত খাবে না। নিরামিষের মধ্যে কত কিছু হয়েছে দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি, দাঁড়াও চলো দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে বেগুনি হচ্ছে, আচ্ছা এখানে লাউ ছেঁচকি, দেখো এখানে শাক ভাজা,
জানো বন্ধুরা, আমার শাক ভাজা অনেকই প্রিয়।
এই দেখো এখানে হচ্ছে ভেজ ডাল, মুগ ডাল, ভেজ ডাল, আর এই ভাত। এত কিছু দিয়েও ওর খাবার ইচ্ছা করে না। বলো তোমার কি খাবার ইচ্ছা করে?
বন্ধুরা, আমার শাক ভাজা খাবার অনেকই প্রিয়।
ওর শাক ভাজা ভালোবাসে, ও যে কোনো শাক ভাজা দিলে ওর ভাত খাবে, লাল শাক ভাজা হোক আর কি কলমি শাক ভাজা, লাল শাক ভাজা, কলমি শাক ভাজা, এইসব দিলে ওর ভাত খেতে ভালো লাগে।
হ্যাঁ,
ওর আর অন্য কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না। এই যে দেখো ছেলে ভাত রেখে উঠে গেল, কি বলি। তো ওর ভাতের থালাটা নিয়ে চলে যাই, আমি এর মধ্যে দুটো নিয়ে নেব। এমা আমাকে একটু এতে শাক ভাজা আর একটু ওইসব দিয়ে দে, বেগুনি ফেগুনি দিয়ে দে। এই যে ওর পাতে আমিও নিয়ে নিচ্ছি একটু, আর বৌমা তুমিও নিয়ে নাও। ব্যাস একটা বেগুনি দিয়ে দে। সপ্তাহে একদিন নিরামিষ, তাও খাওয়া যায় না। আর এই ভাতগুলো ফেলে দিতে গায়ে লাগে না বলো তো, তার জন্য ওর থালাইতে আমিও দুটো নিয়ে নিলাম। কি করব, নিরামিষ একদিন, সপ্তাহে একদিন খাই, তাও চলে না। এমা তোরও ভাত নিয়ে চলে আয়। মানে তুই কী দিয়ে খাবি?
শাক ভাজা দিয়ে।
শাক ভাজা দিয়ে খাবি?
হ্যাঁ।
দেখো বন্ধুরা ও শাক ভাজা দিয়ে ভাত খাবে। তো চলো ভাতটা খেয়ে নিই।
20,000 টাকা, ওই মানে 20,000 টাকা করে পার প্যাকেজ রাখলে
আমার বন্ধুরা অমৃতসর গেল,
কোথায়? আন্দামান?
আন্দামান
আমার বন্ধুরা অমৃতসর গেল।
এই দেখো আমাদের লক্ষ্মী সোনা,
আর সিমলার
বকরা মাথা খারাপ করে
দেখলে
মানালি
না।
শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিল। হেভি
ওটাও 20,000 টাকা করে 22,000 টাকা করে রাখলে হয়ে যাবে।
জানি।
40,000 টাকা লাগবে।
ইয়াম্মি।
কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলারের কাছ থেকে করাতে হবে এগুলো।
বন্ধুরা, শাকটা কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি।
সিকিম 17,000 টাকা করে পড়বে।
আমার তো দুটোই প্রিয় লাগে।
সিকিমটা একটু কম খরচে হয়ে যায়,
ওয়াও ওয়াও খাওয়া। আর দাদা খেতে চায় না, না
কাশ্মীরে বেশি খরচা।
দাদা নিরামিষ খেতে চায় না।
এই দেখো,
কি বলবো,
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে কি যে শাক খেতে।
ডাক্তার বলেছে ওকে শাক খেতে বলেছে।
এই জামাটা দেখো আমার ভালো,
এই জামাটা কে দিয়েছে?
আমার ঠাম্মা।
ঠাম্মা দিয়েছে। বাহ, খুব ভালো।
তুমি তো বলছিলে যে মারা যাবে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু খাওয়া হয়ে গেল। শাক দিয়ে, লাউ ছেচকি দিয়ে, সব দিয়ে ভাত মাখিয়ে খেয়ে নিচ্ছি বেগুনি দিয়ে। ডাল আমার অত পছন্দ লাগে না, তাই আমি ডাল নিয়ে নিই।
দেখো বন্ধুরা, আমার এই পুতুলটা কে কিনে দিয়েছে জানো? পুতুল। মা, ভুল বলেছিলাম গো।
দেখো আমার রিয়া মাও বসে পড়েছে খেতে। এই যে লাউ ছেচকি, শাক ভাজা, বেগুনি, আর নিয়েছে একটু ডাল। ওরও ডাল বেশি পছন্দ না। নেমা শাক ভাজা বলে ভাতটা খাচ্ছে, নাহলে তো ভাত মুখেই নিতে চায় না।
আসো।
ভালোই লাগছে বন্ধুরা খাওয়াটা। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, বৌমা এখনও খাচ্ছে, আর আমি আগে বসেছি তাই আমার আগে খাওয়া হয়ে গেছে, আর রিয়া পরে বসেছে তাই ও এখনও খাচ্ছে। এইভাবেই রোজ একটু একটু করে ভ্লগ দিতে থাকবো, কারণ রোজ ভিডিও দেওয়া দরকার চ্যানেলে, তার জন্য পাশে থেকো বন্ধুরা আর সাপোর্ট করো। টাটা।